চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভয়াবহ পথ দুর্ঘটনা আইসবাগ বাস স্টপেজ এলাকায়। জানা যায়, একটি দাঁড়িয়ে থাকা যাত্রী বোঝাই অটোকে lalbagh এর দিক থেকে আসা চার চাকা টয়োটা গাড়ি সজোরে ধাক্কা মারে। অটো গাড়িটি যাত্রী সমেত উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা অটো থেকে যাত্রীদের উদ্ধার করে lalbagh মহকুমার হাসপাতালে পাঠায়। lalbagh মহকুমার হাসপাতাল থেকে অটো ড্রাইভার সহ আরও দুজনকে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় Murshidabad থানার পুলিশ।
হঠাৎ করে রং সাইডে চলে এসে অটোটাকে মানে মেরে দিয়েছে। অটো পুরো ভর্তি ছিল। মিলি মজুমদার।
মিলি মজুমদার।
টা আসছিল চুনোখালির দিক থেকে, মানে Berhampore এর দিক থেকে, আর এই চার চাকা গাড়িটা যাচ্ছিল lalbagh থেকে।
হুম।
গিয়ে ওই অটোটা বাস স্ট্যান্ডের মানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামাচ্ছিল, এই গাড়িটা গিয়ে ডাইরেক্ট মেরে দেয়। গাড়িটা ছয় সাতজন প্যাসেঞ্জার ছিল, সবাই মোটামুটি খামো, তিনজন খুব অবস্থা খারাপ, ড্রাইভার থেকে শুরু করে আরও একজন মহিলা, একজন পুরুষ, বয়স্ক মহিলা।
তার
আমার নাম টিঙ্কু দাস।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা, আপনি প্রত্যক্ষদর্শী, তাই তো?
হ্যাঁ, এখানে বাড়ি আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।